আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব দুটো রেসিপি একসাথে করলার। করলা অনেকেই তিতার জন্য খেতে চায় না, এভাবে ভাজি করলে কিন্তু সবাই খাবে। চলুন রান্নাতে চলে যাই। প্রথমে আমি করলাটাকে কেটে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আর সাথে আলু দিয়েছি একটা। এখানে চুলে একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম, কিছু রান্নার তেল আর দিয়ে দিলাম অল্প একটু আস্ত জিরা। জিরাটা দিলে খুব সুন্দর একটু ফ্লেভার আসে সেজন্যই দিলাম। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। আর বেশি ঝাল দিতে যাবেন না, অতিরিক্ত বেশি ঝাল হলে কিন্তু করলা ভাজি খেতে ভালো লাগে না। সামান্য একটু ভেজে নিব তেলের সাথে, যাতে করে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। এখন সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। হলুদটা দিয়ে একটু নেড়ে নিব চুলা রাসটা লোতে রেখে, যাতে করে খুব সুন্দর কালারটা আসে। আর এখন আগের থেকেই কেটে রাখা করলাগুলো দিয়ে দিলাম। একটা আলু দিয়েছি সাথে যে পাতলা করে স্লাইস করে। এখন চুলা রাসটা হাই ফ্লেমে রেখে ভালোভাবে একটু নেড়ে ছেড়ে দিব, যাতে করে মশলাগুলো করলার সাথে লাগে। করলা সবাই ভাজি করতে জানে, তবে এভাবে একটু ভাজি করে খেয়ে দেখবেন একেবারে ডিফারেন্ট, এর স্বাদ ফ্লেভার অন্যরকম হয়। তেলটা মনে হচ্ছে যেন একটু কম অল্প হবে, সেজন্য আমি আরেকটু তেল দিয়েছি। চুলা রাসটা মিডিয়ামে করে ঢাকনা দিয়ে রেখে দিব তিন থেকে চার মিনিটের মতো। করলা থেকে যদি পানি বের হয় সেটাতেই করলাটা সেদ্ধ হয়ে যাবে। দু তিন মিনিটের মতো চুলা রাসটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। করলাটা অতিরিক্ত বেশি মচমচে করে ভাজি করলে খেতে ভালো লাগে না। এখন করলাগুলো আমি চতুর্দিকে একটু ছড়িয়ে নিব আর মাঝখানটা ফাঁকা করে নিব। যদি তেলের পরিমাণ আপনার কাছে কম মনে হয় আরও একটু দিতে পারেন। এখন একটা ডিম দিয়ে দিলাম। আর করলার পরিমাণটা বুঝে কিন্তু আপনারা ডিমের পরিমাণও বাড়িয়ে নিতে পারেন। যদি বেশি হয় তাহলে কিন্তু দুটো বা তিনটা ডিমও দিতে পারেন। যেহেতু আমার এখানে করলাটা কম অল্প, সেজন্য একটা ডিমে দিয়েছি। ডিমটা দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম চুলা রাসটা লোতে করে এক মিনিটের মতো, যাতে করে একটু শক্ত হয়। এখন এভাবে একটু নেড়ে দিব। নেড়ে দিয়ে এখন করলার সাথে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিব। আর এর ভিতরে কিন্তু করলা আর আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে ডিম দিয়ে করলাটা ভাজি করলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসে আর খেতেও অনেক ভালো লাগে, আলাদা একটি টেস্ট হয়, ডিমের খুব সুন্দর ফ্লেভার আসে। আপনারা এভাবে করলাটা ভাজি করতে পারেন, বাচ্চারাও খাবে। আর এভাবে করলাটা ভাজি করলে কিন্তু তিতা হয় না। অনেক টাইমে করলা কী করে অনেকেই কেটে লবণ দিয়ে কষলিয়ে ভিজিয়ে রাখে, এটা কিন্তু ভিটামিন মিনারেল সবে চলে যায় করলার থেকে। এভাবে ভাজি করবেন, কোনো তিতাও লাগবে না আর ঝরঝরে হবে, খেতেও কিন্তু অনেক লোভনীয় হবে। চুলা রাসটা লোতে রেখে ঢাকনা দিয়ে রেখে দিব আর এক থেকে দু মিনিট। হাতের কাছে ধনিয়া পাতা থাকলে সেটা দিয়ে দিতে পারেন। আর নামানোর আগে অবশ্যই লবণটা চেক করে নেবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে, সত্যি খেতে কিন্তু অসাধারণ। এভাবে করলা ভাজিটা গরম ভাতের সাথে, সাথে একটু ডাল হলে তো আর কিছুই লাগে না। চলুন আমরা পরবর্তী রেসিপিতে চলে যাই।
এখানে আমি করলাকে ভালোভাবে ধুয়ে এভাবে কেটে নিয়েছি, ভিতরে বিচির অংশ বুকের অংশটা ফেলে দিয়ে এটি করলা সালাদ করব। এই করলাটা খাওয়ার একটি উপকার আছে, যারা ডায়েট করেন তারা প্রতিদিন দুপুরবেলা যদি এক কাপ করলার সালাদ খান, আর যারা ডায়াবেটিক্সের পেশেন্ট, সুগার লেভেলটা অনেক হাই থাকে, তারাও যদি প্রতিদিন নিয়ম করে এক কাপ করলা সালাদ খান, দেখবেন কয়েকদিন খেয়ে দেখুন সুগার লেভেলটাও নিয়ন্ত্রণে চলে আসবে। আর যারা ডায়েট করতে চান, ওজনটা কমাতে চান, তাদেরও ওজনটা কমে যাবে। এখানে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, এক থেকে দুটা, বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু ঝাল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, সরিষার তেল, হাতের কাছে ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতাটাও দিয়ে দিবেন। আর এই সালাদটা যখন আপনারা ভাত খাবেন দুপুরবেলায় খাওয়ার চেষ্টা করবেন, ভাত খাওয়ার একটু আগে এটি রেডি করে নেবেন, আগে রেডি করে রেখে দিবেন না, তাহলে কিন্তু করলার থেকে পানি বেরিয়ে যাবে, অতিরিক্ত বেশি তিতা হয়ে যাবে। আর এটা যে কাঁচা করলার সালাদ খেতে মনে করবেন যে অনেক তিতা হবে, আসলে তা না, এটিও খেতে কিন্তু অন্যরকম একটি টেস্ট লাগে। আমি যখন ওজন কমিয়েছিলাম তখন আমাকে এক ডায়েটিশিয়ান এই রেসিপিটা দিয়েছিল যে ওজন কমাতে চাইলে প্রতিদিন দুপুরবেলা এক কাপ করে অন্ততপক্ষে করলা সালাদ খাওয়ার জন্য। আর যাদের স্কিনে ব্রণ, অ্যালার্জি, ফুসকুড়ির সমস্যা বা ওজন কমালে স্কিনটা ঝুলে যায়, অনেকেরই মুখের উপরে কিন্তু চাপটা বেশি পড়ে, কালচে হয়ে যায় স্কিনটা, তারা কিন্তু এই যে নিয়মিত যদি করলা এই সালাদটা খেয়ে যান, স্কিনের ভিতরে কিন্তু একটু গ্লো দিবে, চকচকে ভাব নিয়ে আসবে, স্কিনটা টান টান করবে, ব্রণ, অ্যালার্জি, ফুসকুড়ি সেগুলো দূর হয়ে যাবে। অতিরিক্ত বেশি কষলিয়ে মাখার দরকার নেই, এই যে যেভাবে মাখাচ্ছি একটু আলতো হাতে, হালকা হাতে মেখে নেবেন। আর এটি মাখিয়ে কিন্তু ফ্রিজেও রাখবেন না। অনেকে মনে করবেন যে ভর্তা একবার করেছি এটি তৈরি করে নর্মাল ফ্রিজের চেম্বারে রেখে দিই বক্স ভরে, তা না। প্রথমে আমি বলেছি এটা কিন্তু তৈরি করে সাথে সাথে গরম ভাতের সাথে খেয়ে নেবেন, মনে করবেন যে এটা আপনার জন্য একটি মেডিসিন, সেটাই ওভাবে খেয়ে নেবেন। আর এটার সাথে শসা, টমেটো অন্য কিছু দিতে যাবেন না, তাহলে তিতার পরিমাণটা কিন্তু বেশি হয়ে যাবে। যে কোনো সবজি বা শাক যখন লবণ পায় তখন কিন্তু সেটা পানি ছেড়ে দেয়। তো এখানে যেহেতু আমরা করলাতে লবণটা দিয়েছি সেজন্যই কিন্তু এটির আগে যদি মেখে রেখে দেন তাহলে পানিটা বেরিয়ে যাবে, অতিরিক্ত তিতা হয়ে যাবে। এটি কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর যারা ডায়াবেটিক্সের পেশেন্টও না বা ওজনও কমাবেন না, আপনার সুস্থ ভালো থাকার জন্য, স্কিন ভালো রাখার জন্য মেডিসিন হিসাবে প্রতিদিন এক কাপ করলার সালাদ যদি খেতে পারেন, জুসটা খেলে বেশি ভালো। তো অনেকে জুসটা খেতে পারে না, আমিও খেতে পারি না, জুসটা অতিরিক্ত বেশি তিতা। আর এই সালাদটা যদি খেতে পারেন প্রতিদিন, এটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো, কারণ স্কিনের জন্য অনেক ভালো হয়। করলা অনেকেই খেতে চায় না, আমি যেভাবে দেখিয়েছি ভাজি করে, ওভাবে ডিম দিয়ে ভাজি করে একদিন খেয়ে দেখবেন, বাচ্চারাও খাবে। আর যারা করলা কখনোই খায়নি তারাও কিন্তু খাবে। আর এই করলা সালাদটা কিন্তু অনেক সুস্বাদু এবং এটি আপনার শরীরের জন্য, সবার জন্য খুবই ভালো। এখানে আরেকটি টিপস দিই, যারা কাঁচা রসুনটা খেতে পারেন বা খেতে পারবেন, কাঁচা রসুনে কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, কাঁচা রসুনটা খেলে হবে কি, কোলেস্ট্রল যাদের থাকে শরীরে সেটা কিন্তু চলে যায়, হাই ব্লাড প্রেশার যাদের থাকে মানে উচ্চ রক্তচাপ যাদের থাকে সেটাও চলে যায়। তো ডায়েটিশিয়ান আমাকে বলছিল যে এমনিতেও চর্বিও কেটে যায়, শুধু যদি আপনার রসুনটা প্রতিদিন এক থেকে দু কোয়া কাঁচা রসুন খেতে পারেন, আপনার চর্বির মাত্রাটা অনেক কমে যাবে। যারা কাঁচা রসুনটা খালি খালি খেতে পারবেন না তারা কিন্তু এখানে কি করবেন, এক থেকে দু কোয়া রসুন কুচি করে দিয়ে দিবেন, দিয়ে এটার সাথে মেখে নেবেন, তাহলে ভাতের সাথে খেয়ে নিলে কিন্তু অতটা আপনার মুখের ভিতরে ঝাঁঝালো লাগবে না। আরেকটি টিপস এখানে শেয়ার করি, যাদের ঠান্ডার সমস্যা, শীত আসলে হাঁচি কাশি ঠান্ডা লেগেই থাকে, তারা কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে এক থেকে দু কোয়া রসুন, এক থেকে দু চার চামচ মধু মুখে দিয়ে চিবিয়ে খেয়ে নেবেন। এরপরে এক কাপ কুসুম গরম পানি খেয়ে নেবেন। নিয়মিত যদি সপ্তাহখানেক খেয়ে দেখুন আপনার ঠান্ডার সমস্যা নিমিষেই দূর হয়ে যাবে। এই করলাটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ ধরনের টোটকা বা রেসিপিগুলো আমার চ্যানেলে কিন্তু প্রচুর আছে, আপনারা দেখে নিতে পারেন। ভিডিওগুলো শেয়ার করুন, ওকে দেখার সুযোগ করে দিবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।